আসসালামু আলাইকুম। কাস্টম, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট, রংপুর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এটি সম্পূর্ণ সরকারি চাকরি আর অনেকগুলো পদ আছে, আমি পদগুলো আলোচনা করি। যে হিসাবরক্ষক, তারপর সে ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর, তারপর উচ্চমানের সহকারী, সাত সাত মুদ্রাক্ষরিক cum computer operator, cashier, data entry control operator, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গাড়ি চালক বা ড্রাইভার, সিপাই। সিপাইয়ের পদ বেশি, চৌত্রিশ জন। সিপাইতে নেওয়া হবে চৌত্রিশ জন। তারপর এসে ডিসপাচ রাইডার, তারপর অফিস সহায়ক চোদ্দ জন। সিপাই চাকরি অনেক ভালো। এটা হয়েছে মানে আট বছর সাত বছর পর প্রমোশন পরীক্ষা দেওয়া ডাইরেক্ট ইন্সপেক্টর, সতেরো গ্রেড থেকে সতেরো গ্রেড থেকে ডাইরেক্ট দশম গ্রেড। প্রথমে সিপাই সম্পর্কে কী কী অভিজ্ঞতা লাগে, শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষার উত্তোলন এবং হইছে পাঁচ ফুট চার ইঞ্চি আর উচ্চতা, আর মহিলাদের জন্য হইছে পাঁচ ফুট দুই ইঞ্চি, আর বুক হইছে তিরিশ তিরিশ আর প্রসারিত হইছে বত্রিশ, মহিলাদের হইছে বত্রিশ আর পুরুষদের হইছে তিরিশ। আর অন্যান্য বিষয়, আর যে সকল জেলা আবেদন করতে পারবে, যেমন কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুর, লালমনিরহাট এ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। হিসাবরক্ষক হচ্ছে দুই, এগারোতম গ্রেড, পদ সংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আর অফিস ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে তেরো, পদ সংখ্যা এক। আর শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মান ডিগ্রি। খ কম্পিউটার কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপির নোট প্রতিলিপিকরণে সর্ব সর্বনিম্ন বাংলায় এসে পঞ্চাশ আর ইংরেজিতে এসে আশি শব্দ। আর কম্পিউটার মুদ্রাক্ষরিক বাংলায় এসে পঁচিশ শব্দ আর ইংরেজিতে তিরিশ শব্দ টাইপ করতে হবে প্রতি মিনিটে। আর উচ্চমানের সহকারী গ্রেড হচ্ছে চোদ্দো আর পদ হচ্ছে নয়। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ হচ্ছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা, আর কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলা হয়েছে পঁচিশ আর ইংরেজিতে তিরিশ। চার নম্বর হচ্ছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে চোদ্দো।
গ্রেড হচ্ছে চোদ্দো, পদ সংখ্যা হচ্ছে দুই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি। আর হচ্ছে খ হচ্ছে কম্পিউটারের ব্যবহার দক্ষতা থাকতে হবে। আর সাতলিপি প্রতি মিনিটে বাংলা হচ্ছে পঁয়তাল্লিশ আর ইংরেজিতে সত্তর প্রতি মিনিটে লিখতে হবে। আর কম্পিউটার মুদ্রাক্ষরিক বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ। আর পাঁচ নম্বর হচ্ছে কেশিয়ার, চোদ্দতম গ্রেড, পদ সংখ্যা হচ্ছে তিন। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি, তবে শর্ত যে বাণিজ্য স্নাতক ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে।
আর হচ্ছে ছয় নম্বর হচ্ছে data entry control operator, grade হচ্ছে ষোলো, পদ সংখ্যা হচ্ছে এক। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তোলন। আর খ হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলা হচ্ছে বিশ শব্দ আর ইংরেজিতে বিশ শব্দ এবং সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্ট উত্তোলন হতে হবে। হ্যাঁ, তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলো, পদ সংখ্যা হচ্ছে ছয়। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে এইচএসসি পাস বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর কম্পিউটার ব্যবহারে ব্যবহারের দক্ষতা থাকতে হবে। আর কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন বাংলা হয়েছে বিশ, ইংরেজিতে হয়েছে বিশ। আর computer word processing, email, fax ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। গাড়ি চালক পদ সংখ্যা হয়েছে গ্রেড হয়েছে ষোলো আর পদ সংখ্যা হয়েছে চার। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তোলন, বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকের অগ্রাধিকার দেবেন পাবেন। আর সিপাই সিপাই হচ্ছে গ্রেড হচ্ছে ষোলো, পদ হচ্ছে চৌত্রিশ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তোলন হতে হবে। আর উচ্চতা পুরুষ হয়েছে চার ফুট পাঁচ ফুট চার আর মহিলা হয়েছে পাঁচ ফুট দুই। আর বুক হয়েছে পুরুষ হয়েছে তিরিশ আর বত্রিশ হয়েছে মহিলাদের। আর ডিসপাচ রাইটার তা হয়েছে আঠারোতম গ্রেড, এটা পদ সংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা হয়েছে এইচএসসি পাস বা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে।
আর মোটরসাইকেল চালানো বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত ড্রাইভিং লাইসেন্স ধারী হতে হবে। আর কম্পিউটারের ব্যবহারেই দক্ষতা থাকতে হবে। এগারো নম্বর হয়েছে সর্বশেষ পদ হয়েছে এগারো নম্বর, গ্রেড হয়েছে বিশ, পদ সংখ্যা হয়েছে চোদ্দো। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। আর বয়স হবে, বয়স ভেরিফাই হবে এক পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ হতে আঠারো থেকে বত্রিশ, সর্বোচ্চ বয়স বত্রিশ হতে পারে। আর বিভাগীয় প্রার্থী হিসাবে উচ্চ মাধ্যমিক উচ্চমানের সহকারী সাতলিপি সাতমুদ্রকি কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে এই বয়স হবে চল্লিশ, শিথিলযোগ্য, মানে বিভাগীয় প্রার্থী যারা। আর আবেদন করতে হবে এসে S TTP oblique oblique Rang R N G Rangpur VAT dot Teletalk dot com B D. আর আবেদনের শুরু হবে বারোই বারোই শেষ হবে আর আবেদন শুরু হবে আটই মে দুই হাজার পঁচিশ আর আবেদন শেষ হবে হচ্ছে বারোই বারোই জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। আর আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে।